ওং নমঃ শিবায়। মকর রাশির জাতক জাতিকার জন্য ১৭, ১৮ ও ১৯শে মে ২০২৫ তারিখের রাশিফল, গ্রহের অবস্থান, কর্মযোগ, প্রেম ও ভালোবাসা, ভাগ্যবিচার, শুভ সংখ্যা, শুভ রং এবং প্রতিকার নিচে দেওয়া হল। ওং নমঃ শিবায়। ১৭ই মে ২০২৫ শনিবার। রাশিফল, আজ আপনার মন কিছুটা অস্থির থাকতে পারে এবং আপনি কর্মক্ষেত্রে অতিরিক্ত চাপ অনুভব করতে পারেন। ধৈর্য ধরে কাজ করুন এবং সহকর্মীদের সহযোগিতা নিন। অপ্রত্যাশিত কোনো বাধা আসতে পারে, তবে নিজের বুদ্ধিমত্তার দ্বারা সেগুলোকে অতিক্রম করতে পারবেন। আর্থিক বিষয়ে সতর্ক থাকুন। গ্রহের অবস্থান, চন্দ্র আপনার রাশিচক্রের কুম্ভ রাশিতে অবস্থান করবে। শনি কুম্ভ রাশিতে এবং বৃষ রাশিতে অবস্থান করবে। কর্মযোগ, কর্মক্ষেত্রে আজ আপনাকে কঠোর পরিশ্রম করতে হতে পারে। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখুন। নতুন কোনো দায়িত্ব পাওয়ার সম্ভাবনা রয়েছে, তবে তা চ্যালেঞ্জিং হতে পারে। ব্যবসায়ীদের জন্য দিনটি মাঝারি ফলদায়ক। প্রেম ও ভালোবাসা, প্রেমের ক্ষেত্রে দিনটি মিশ্র। পুরনো সম্পর্কের ক্ষেত্রে ভুল বোঝাবুঝির সম্ভাবনা রয়েছে। সঙ্গীর সঙ্গে ধৈর্য ধরে কথা বলুন এবং নিজেদের মধ্যে বিশ্বাস বজায় রাখুন। নতুন সম্পর্কে জড়ানোর জন্য তাড়াহুড়ো করবেন না। বিচার, দিনের শুরুতে কিছুটা মানসিক চাপ অনুভব করতে পারেন, তবে ধীরে ধীরে পরিস্থিতি স্বাভাবিক হবে। স্বাস্থ্য নিয়ে সামান্য চিন্তা থাকতে পারে। শুভ সংখ্যা ৮, শুভ রং গাঢ় নীল। উপায়, শনিদেবের মন্ত্র জপ করুন। ও সং শনৈশ্বরায় নমঃ। ১৮ই মে ২০২৫ রবিবার। রাশিফল, আজ আপনি পরিবারের সঙ্গে সময় কাটাতে আগ্রহী হবেন। গৃহস্থালির কাজে মনোযোগ দিতে পারেন। কোনো বন্ধুর সঙ্গে দেখা হতে পারে এবং পুরনো স্মৃতি রোমন্থন করতে পারেন। দিনের মধ্যভাগে গুরুত্বপূর্ণ কোনো আলোচনা হতে পারে। মায়ের স্বাস্থ্য নিয়ে সামান্য চিন্তা থাকতে পারে। গ্রহের অবস্থান, চন্দ্র আপনার রাশিচক্রের কুম্ভ রাশিতে অবস্থান করবে। শনি কুম্ভ রাশিতে এবং বৃহস্পতি বৃষ রাশিতে অবস্থান করবে। কর্মযোগ, কর্মক্ষেত্রে আজ বিশ্রাম নেওয়ার সুযোগ পাবেন। যারা গৃহভিত্তিক কাজ করেন তাদের জন্য দিনটি ফলপ্রসূ হতে পারে। নতুন কোনো ব্যবসায়িক পরিকল্পনা করার জন্য এটি উপযুক্ত সময় নয়। প্রেম ও ভালোবাসা, পারিবারিক জীবনে শান্তি ও হারমোনি বজায় থাকবে। সঙ্গীর সঙ্গে সম্পর্ক আরও গভীর হবে। ছোটখাটো বিষয়ে ছাড় দেওয়ার মানসিকতা রাখুন। বিচার, দিনের শুরুতে কিছুটা আলস্য অনুভব করতে পারেন, তবে পরিবারের সদস্যদের সান্নিধ্যে মন ভালো থাকবে। পুরনো কোনো ইচ্ছা পূরণ হতে পারে। শুভ সংখ্যা ৭, শুভ রং ধূসর। উপায়, দরিদ্রদের খাদ্য দান করুন। ১৯শে মে ২০২৫ সোমবার। রাশিফল। আজ আপনার আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে এবং আপনি নিজের লক্ষ্য পূরণের জন্য দৃঢ় প্রতিজ্ঞ থাকবেন। কর্মক্ষেত্রে আপনার প্রভাব বাড়বে। নতুন দায়িত্ব পাওয়ার সম্ভাবনা রয়েছে। বন্ধুদের সহযোগিতা আপনার মনোবল বাড়াবে। কোনো সামাজিক অনুষ্ঠানে সম্মানিত হতে পারেন। গ্রহের অবস্থান। চন্দ্র আপনার রাশিচক্রের মীন রাশিতে প্রবেশ করবে। শনি কুম্ভ রাশিতে এবং বৃহস্পতি বৃষ রাশিতে অবস্থান করবে। কর্মযোগ। কর্মক্ষেত্রে আপনার পরিশ্রম ও একাগ্রতার জন্য প্রশংসা লাভ করবেন। ঊর্ধ্বতন কর্মকর্তাদের সহযোগিতা পাবেন। ব্যবসায়ীরা নতুন কোনো সুযোগের সন্ধান পেতে পারেন। প্রেম ও ভালোবাসা। প্রেমের ক্ষেত্রে দিনটি খুবই ইতিবাচক। সঙ্গীর সঙ্গে সম্পর্ক আরও মজবুত হবে। যারা একা আছেন তাদের জন্য নতুন কারো প্রতি আকর্ষণ অনুভব হতে পারে। বিচার। শারীরিক ও মানসিক দিক থেকে দিনটি খুবই ভালো। পুরনো কোনো সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। আর্থিক দিক থেকেও উন্নতি আশা করা যায়। শুভ সংখ্যা ৩। শুভ রং বাদামি। উপায়, ভগবান শিবের পূজা করুন এবং তাকে কালো তিলের নৈবেদ্য দিন। ওং নমঃ শিবায়।